একটা জিনিস ভেবে দেখুন যে মানুষ মিথ্যে কথা কখন বলে। মিথ্যে কথা বলার জন্য তার কাছে মূলত তিনটি জিনিসের প্রয়োজন আছে। প্রথম প্রয়োজন এটা যে যে জিনিসটি সে দেখতে পাচ্ছে সেটা সত্য, কিন্তু অন্য মানুষের কাছে সেটাকে মিথ্যা প্রকাশ করার আছে। কোনো বিয়েবাড়িতে গেলেন খাবার জন্য, খাবার খেয়ে আপনাকে বড় ভালো লাগলো, স্বাদও ভালো ছিল, কিন্তু যিনি বিয়েবাড়িতে ডেকেছেন তার সাথে আপনার ভালো বনিবনাত নেই। আপনি বললেন যে রান্নার মধ্যে এটা বা খারাপ হয়েছে, এটা ভুল হয়েছে, এরকম করা উচিত হয়। মানে যেটা আছে সেটাকে লোকানোর জন্য আপনি মিথ্যে কথা বললেন। মূলত মানুষ এই একটা কাজের জন্যই করে, বিভিন্ন বিভিন্ন রূপে বিভিন্ন বিভিন্ন ছন্দে সেটাকে করে যায়। দ্বিতীয়, কাউকে অনেক প্রেম করেন আপনি, হতাহত করতে চান না, তাকে কষ্ট দিতে চান না, তার মনে দুঃখ দিতে চান না, আপনি বলে দিলেন যে না ঠিক আছে, আপনি কষ্ট পেয়েছেন তা বললেন যে ঠিক আছে। আর অনেক সময় মানুষ মিথ্যে কথা শুধু এই জন্যেই বলে দেয় যে যে জিনিসটা সে পেয়েছে সেটার থেকে সে সন্তুষ্ট না, কিন্তু সে সন্তুষ্ট থাকতে চায়, আর তো কোনো কারণ নেই। বাবা বলছেন যে কারণ বিনা যদি সন্তুষ্ট থাকতে চাইলে তাহলে জীবনে কষ্ট হবে না।